স্বাগত ডিবিসির নির্বাচিত সংবাদে। শুরুতেই জানাবো মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম।
জনগণের কাছে যেতে হবে এবং জনগণের কাছে পরীক্ষায় তারা কতটুকু উত্তীর্ণ হয় এটা তাদের বিষয়। জনগণ কতটুকু গ্রহণ করবে, সমর্থন করবে, এটা জনগণই ভবিষ্যতে প্রমাণ করবে।
নির্বাচন ঘিরে জনসমর্থন বড় চ্যালেঞ্জ জাতীয় নাগরিক পার্টির। গ্রহণযোগ্যতা তৈরি করতে না পারলে ভোটের মাঠে জায়গা করা হবে কঠিন। এক মাসের মধ্যে নির্বাচনী রোড ম্যাপ দেওয়ার আহ্বান বিএনপির।
যদি আপনি কোনো বাহানায় এই মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রদান না করেন, তাহলে সেটা আমরা রাজনৈতিকভাবে গণতান্ত্রিক শক্তিগুলো বসে আমাদেরকে পুনরায় নির্ধারণ করতে হবে আমরা কোন প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় চলতে পারব।
এরই মধ্যে ঘোষণা হয়েছে, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
বিএনপি যেটা চাচ্ছেন হয়তোবা যে এক্স্যাক্ট একটা ডেট চাচ্ছেন, আমরা কিন্তু বলে দিয়েছি, ইন্টারিম গভর্নমেন্ট বারবার বলেছে যে নির্বাচন এই বছরের ডিসেম্বরের মধ্যে যদি পার্টিগুলো, সব পলিটিক্যাল পার্টিগুলো মনে করে যে কম রিফর্ম করে তাড়াতাড়ি ইলেকশনের দিকে দেশ ধাবিত হবে, তাহলে এটা ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে।
রমজান ঘিরে লেবুর হালি উঠেছে ১০০ টাকায়, কেজিতে ৪০ টাকা বেড়েছে শসা, বেগুন, খেজুর সহ মাছ মাংসের বাজার বাড়তি দামে স্থিতিশীল।
যেই শশাটা ছিল কিছুদিন আগে, হয়তো 2 দিন আগে 60 টাকা 70 টাকা, এখন 120 টাকা বিক্রি করতেছি।
শুধু বাড়তি না, অতিরিক্ত বাড়তি। যারা মধ্যবিত্ত এদের রমজানে একটু খাবে কি? শশা যেটা আমরা গতকালও কিনছি 60 টাকা কেজি, এখন সেটা চাই 160 টাকা।
বায়ু দূষণের প্রভাবে ক্ষতি হচ্ছে মানসিক স্বাস্থ্যেরও। দূষণের শিকার মানুষ অবদান রাখতে পারছেন না জিডিপিতে, প্রভাব পড়েছে অর্থনীতিতে।